নমস্কার বন্ধুরা, Kakalir Hesel with Lifestyle আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে ব্রেড দিয়ে একটি দারুণ টেস্টি ও হেলদি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। রেসিপিটি খুবই সহজ আর খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। রেসিপিটি আপনারা দেখুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে চারটি স্লাইস ব্রেড নিয়ে ব্রেডগুলোকে আমি প্রথমে শুকনো কড়াইতে এক এক করে সেঁকে নেব। ব্রেডগুলোকে আমি একটা একটা করে সেঁকে নিচ্ছি। একটা ব্রেড সেঁকা হয়ে গেছে। আমি এখন এই ব্রেডটাকে অন্য একটি পাত্রে নামিয়ে নেব। তারপর ঠিক একইভাবেই বাদবাকি ব্রেডগুলোকেও সেঁকে নেব। সেঁকা হয়ে গেলে আমি এখানে দেখুন কিছু পরিমাণ ভেজানো কিশমিশ নিয়েছি। এই কিশমিশগুলোকে আমি ঘন্টা দুয়েক আগেই ভিজিয়ে রেখেছিলাম। আর আমি দেখুন এখানে নিয়েছি কিছু পরিমাণ খেজুর। খেজুরগুলো থেকে বীজ বের করে নিয়ে ঘন্টা দুয়েক আগেই আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার একটা মিক্সার জার নিয়ে তার মধ্যে ভেজানো কিশমিশ ও খেজুর থেকে জল ঝরিয়ে নিয়ে এই মিক্সার জারের মধ্যে ঢেলে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম তিন চামচ গুঁড়ো দুধ। এবার এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে মিহি করে পেস্ট করে নেব। দেখুন পেস্ট করে নিয়েছি। এবার একটা থালার মধ্যে দুটো সেঁকে নেওয়া ব্রেড বসিয়ে দিয়ে তার উপরে যে পেস্টটা আমি রেডি করলাম সেই পেস্টটা দুটো ব্রেডের ওপরেই কিছু পরিমাণ দিয়ে ব্রেডগুলোর ওপরে ভালোভাবে ছড়িয়ে দেব। ছড়ানো হয়ে গেলে আরও একটা করে ব্রেড এই ব্রেড দুটোর ওপরে বসিয়ে দেব। বসানো হয়ে গেছে। রেসিপিটি সার্ভ করার জন্য একদম রেডি। বন্ধুরা, এই রেসিপিটি তৈরি করার পরেও দেখুন কিছু পরিমাণ খেজুর ও কিশমিশের পেস্টটা বেঁচে গেছে। আমি এই পেস্টটাকে স্টোর করে রেখে দেবো পরে ব্যবহার করার জন্য। বন্ধুরা, রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে রেসিপিটিকে লাইক ও শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের এক নতুন রেসিপিতে। Thank you.